এই ভিডিওতে আমরা জানব ঐন্দ্রিলা শর্মা অভিনীত এই পাঁচ সিরিয়াল ও সিনেমা চিরকাল স্মরণীয় হয়ে থাকবে বাঙালি দর্শকদের হৃদয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নাম্বার এক, ঝুমুর। দুই হাজার সতেরো সালে অভিনেত্রী হিসাবে পথ চলা শুরু ঐন্দ্রিলার। ঝুমুর ধারাবাহিকের হাত ধরে টেলিভিশন দুনিয়ায় পা রেখেছিলেন তিনি। এই সিরিয়ালের সেটেই তার সঙ্গে প্রথম আলাপ হয় সব্যসাচী চৌধুরীর। তিনি ছিলেন ঐন্দ্রিলার সহ অভিনেতা। সেখান থেকেই প্রথমে বন্ধুত্ব এবং পরে দুজনের মধ্যে গড়ে উঠেছিল প্রেমের সম্পর্ক। নাম্বার দুই, জীবন কাঠি। ঝুমুর ধারাবাহিকের হাত ধরে ডেবিট হলেও ঐন্দ্রিলার জনপ্রিয়তা পাওয়া শুরু জীবন কাঠি ধারাবাহিকের হাত ধরে। দুই হাজার উনিশ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত চলেছিল এই ধারাবাহিকটি। নাম্বার তিন, আমি দিদি নাম্বার ওয়ান। সিরিয়ালের দুনিয়ায় ডেবিট করার তিন বছরের মাথায় অর্থাৎ দুই হাজার কুড়ি সালে বড় পর্দায় হাতেখড়ি হয়েছিল ঐন্দ্রিলার। সেই বছর মুক্তিপ্রাপ্ত আমি দিদি নাম্বার ওয়ান ছবির মাধ্যমে সিনেমার দুনিয়ায় পা রাখেন অভিনেত্রী। এই ছবিতে তার সহ অভিনেতা ছিলেন অদ্রিত রায়। নাম্বার চার, লাভ ক্যাফে। শুধুমাত্র আমি দিদি নাম্বার একই নয়, আরও একটি সিনেমায় অভিনয় করেছিলেন ঐন্দ্রিলা। হিরজিৎ মুখার্জির সঙ্গে লাভ ক্যাফে ছবিতেও দেখা গেছিল অভিনেত্রীকে। নাম্বার পাঁচ, মৃত্যুর আগে ঐন্দ্রিলাকে দেখা গিয়েছিল ভাগাড় ওয়েব সিরিজে। এই সিরিজে ঐন্দ্রিলার সঙ্গে অভিনয় করেছিলেন সব্যসাচী চৌধুরীও। এছাড়াও আরও একটি ছবির কাজ ছিল ঐন্দ্রিলার হাতে। শীঘ্রই সেই ছবি শুটিংয়ের জন্য গোয়ায় যাওয়ার কথা ছিল অভিনেত্রীর, কিন্তু তার আগেই ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন ঐন্দ্রিলা, ভর্তি হন হাসপাতালে। কুড়ি দিনের লড়াইয়ের পর থেমে যায় ফাইটার ঐন্দ্রিলার জীবনযুদ্ধ। নিয়তি যেন সমস্ত স্বপ্ন ব্যর্থ করে দিল।